বাংলাদেশের সেনা এবং সেনা প্রধানকে নিজেদের গরিমা হারিয়েছে এই প্রশ্নটাই উঠছে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি সমনকদের চরম গণদুলাই দিল আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগের উপর হামলা করায় এনসিপি নেতাদের গ্রেফতার করার নির্দেশ দিল সেনা এদিকে আজ সন্ধ্যার পর এনসিপি নেতাদের খুবই খারাপ অবস্থা হয় আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী জয় বাংলা বলে আক্রমণ করে সেনা প্রধানের নতুন পদক্ষেপ নেন মুহূর্তেই দশ তুল পার করেন অনেক হোচট নিয়ে এগোচ্ছে এনসিপি নেতারা দুষছেন মিডিয়া ট্রায়ালকে বাংলাদেশের সেনা কু ঘটে আছে অত্যন্ত পরিকল্পিতভাবে ভাবে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তারা মিলে এই কুটা গেছেন আপনারা আরো একটি তথ্য আপনাদেরকে দিব রাজনীতি ব্যাপারে প্রধান যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই তারা যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে এই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে এ কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই অবশেষে বাংলাদেশের জন্য একটা বড় সুখবর তৈরি হয়েছে এই মুহূর্তে এমনও হতে পারে জনতা ইচ্ছা করলে মাইকিং করতে পারেন সুখবর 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 দারুণ সুখবর এই দারুণ সুখবরটা অবশেষে চাপে পড়ে সরকার এনেছে এবং সরকার আনতে বাধ্য হয়েছে ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথায় খেলার সুযোগ পেয়েছেন বিষয়টা কিন্তু ওপেন সিক্রেট হ্যাঁ ঠান্ডা মাথায় খেলে যাচ্ছেন ডক্টর ইউনুস ও সেনা প্রদান অন্যদিকে আজকে সন্ধ্যার পর এনসিপি নেতাকর্মীদের উপর জয় বাংলা বলে আক্রমণ করে আওয়ামী লীগ কর্মীরা দর্শক শ্রোতা গতকালকে পনেরোই আগস্ট ছিল এবং এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে দানমন্ডি বাড়িতে অনেক কিছু হয় অনেক ঘটনা কিন্তু হয়েছে দাওয়া পাল্টা পুলিশ সেনাবাহিনী অনেক কিছু হয় আজকে সারা দেওয়া দর্শক শ্রোতা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কর্মীরা কীভাবে এতটা সাহস পায় এই ঘটনাগুলো ঘটাতে এবং তারা এখন বর্তমানে কি করতেছে আসুন দর্শক আমরা কথা বলাচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এইখানেই আওয়ামী লীগ কী করতেছে ডক্টর ইউনুসির উপর বা কি হয় সেনা প্রধান কি করেন সবকিছু দেখতে পারবেন রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কথা নেই সারা যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে এই মাসে বলছে ওই নির্বাচন হবে কি ওইটা আমাদের দরকার নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন হবে তারপর সবার আগে আপনি যদি বলেন জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না জনগণ মেয়ে রাষ্ট্রের ক্ষমতা জনগণের হাতে জনগণ দেশ হতে হবে আমি নির্বাচনের দিকে চলে যাব কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করা আর অনেকে তো অনেক কথা বলবে যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন উনি আরেকটা করবে উনি এক একজনের এক একটা মত থাকবে কিন্তু জনগণ দেশ হতে হবে কেউ বন্ধ করতে পারে আপনারা আমারে সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা এখন আপনারাই দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা কি আপনারা সমাজের সবচেয়ে শিক্ষিত সমাজ আপনাদেরই কিন্তু কন্ট্রোল করা যায় না সাধারণ পাবলিককে কিভাবে আমরা আয়ত্তে আনব আপনারা সব সময় মিডিয়ায় বিভিন্ন ভালো ভালো খবর দেন কিন্তু আপনাদের ভিতরে নিজে কর ডিসিপ্লিনটা যদি একটু আপনারা উন্নতি না করেন তো জনগণের উন্নতি কিভাবে হবে এখন আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য ছিল হলো দুটো জিনিস দেখা দর্শক পানি বেড়ে যাচ্ছে এবং বৃষ্টিপাতের প্রচুর বৃষ্টিপাত হওয়ায় শাকসবজি অনেক কিছু নষ্ট হয়ে গেছে এই জন্য বাজারে কিন্তু একটুখানি শাক সবজির দাম একটু বেড়ে গেছে কিন্তু ওদিক দিয়ে আবার আলু আমাদের স্টোরে প্রচুর আলু পড়ে রয়েছে কিন্তু আলু অত লোকজনে কিন্তু পাচ্ছে না প্লাস আলু কৃষকেরা আলুর দামও পাচ্ছে না এখানে দেখেন কারণ বাজার থেকে এখানে একটা আলু এক কেজি দামে চার টাকা ডিফারেন্স পাঁচ টাকা ডিফারেন্স ছয় টাকা ডিফারেন্স এত হয় ভোক্তারও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক যদি আলুর দাম না পায় তারা কিন্তু আলু না আলু না বুনলে কিন্তু আবার আলুর দাম বেড়ে যাবে তাই প্রত্যেকটা ভোক্তারও যেন সুবিধা হয় কৃষকের জন্য সুবিধা হয় ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয় কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মধ্যসত্ত্ব ভোগী যারা আছেন

দশটা টাকা পাবেন অথবা একটা পদ এই যে স্বভাব প্রটোকলের জন্য গাড়িটা নিয়েই ঘুরেন এখন মোটামুটি পরিবর্তন হয়েছে স্বাস্থ্যে কান্দাও গেছে এখন আলটিমেটাম আসে কে না এরকম করে না তবে করতেও পারে সামনে একটা চেন কিনতে পারে হান্নান ভাল লাগবে এরকম টাকাটা তো যাই হোক হান্নান অবশ্য পাঞ্জাবি পরে মূল আলোচনায় আসে তো হান্নান গতকালকে যে ঘোষণা দিয়েছে যেহেতু দলটির একজন এত বড় নেতা তিনি কথার তোজন আছে নিশ্চয় তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে এখন মুসলিম ভাইয়ের বইয়ের মতন যারা একটু ধরেন সহজ সরল প্রকৃতির আছে তাদের মধ্যে আবার কেউ কেউ মনে করতেছে আন্নানের এই কথা শুনে খেলবো কিতা সামেদ নাই এর লাগে আগে ওয়াক আউট দিয়ে লাইছে বিষয়টা বোঝেন নাই হান্নান মাসুদ বলছে যে জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠিত নির্বাচন এটাতে তারা অংশ নেবে না এই কারণে কয়েছি কথাটা যে মুসলিমের বউ মতন যারা সরল আছে তারা মনে করে যে নির্বাচনে এককভাবে অংশ নিয়ে হান্নান মাসুদ বা বাকি যারা আছে তারা আসলে কতটা সিট পাবে কতটা ভোট পাবে একটা সংখ্যক পাবে বা সরকার গঠন করা বা বিরোধী দলে বসার মতন ভোট ব্যাংক বা সিট তারা কি আদৌ পাবে ডক্টর ইউনুস তো ভাই নির্বাচনের আগে এই সংবিধান সংশোধন করবে না এটা মোজামুটি একটা স্পষ্ট অবস্থান হয়ে গেছে কারণ বিএনপিটা মানবে না তো সেই জায়গা থেকে যখন হান্নান বলতেছে যে বর্তমান সংবিধানের ভিত্তিতে তাহলে কি সংবিধান পরিবর্তন হবে নাকি আসলে আগে নতুন কোন নাটকীয় মোড় আমরা দেখতে পাব। এটা কিন্তু আস্তে আস্তে কানাপে দেখেন পাটওয়ারির বক্তব্য এরপরে নতুন বক্তব্য এগুলা কিন্তু কানেকটিভ একটা জায়গায় মাসুদের অভিযোগ আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস সেইফ এক্সিট নিতে চেয়েছেন ভাবা যায় হান্নানকে মুলা দিলেন ডক্টর ইউনুস তাদেরকে মুলা দিছে জাপানি নাকি দেশি কোরিয়াতে একটা প্রজাতি আছে মুলাসি আদায়া এটা অফ টপিকের কথা আমি দেশে থাকতে মুলা খাইতাম না কিন্তু কুরিয়ারতে এরকম বড় বড় মুলা কোনো গন্ধ নাই মুরগির মাংসের সাথেও দেয়া খাওয়া যায় গরুর মাংসের সাথে খাওয়া যায় ইলনো খাওয়া যায় মাছ দিয়ে খুব স্বাদ লাগে আমাদের দেশের যারা এগ্রিকালচার নিয়ে কর্মকাণ্ড করেন আপনাদের উচিত কুরিয়ান মুলাটার একটা চাষ বাংলাদেশে করা যাই হোক আসছেছে আবার আসল মুলা তো তার বক্তব্য সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারই ঘোষণা করা হয়েছে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদুর্গি বানাতে চায় সরকার যদি এই সময় স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই যাব ফাঁসিতে অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান সরকার কান্না করার সুযোগ নাই হান্নান এখন নেতা হয়ে গেছে হান্না বলছে যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ করেছে সেটি বৈধতা পেয়েছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে কিন্তু ওই অনুচ্ছেদে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি এখন সরকার সেই অনুচ্ছেদে নতুন ব্যাখ্যা জুড়ে হাইকোর্টের রায়নে নির্বাচনটা দিতে চায় এটা গর্তে ঢুকে সেফ এক্সিট নেওয়ার কৌশল তার মানে কি ডক্টর ভাগে যাবেন সেফ এক্সিট তো আমরা এটাই বুঝি যা দেখছি তার বক্তব্য হচ্ছে যে এনসিপির অবস্থান পরিষ্কার আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি কিন্তু এখনো সেই বিষয়ে কোন সমাধান হয়নি যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে ততদিন আমরা কোন নির্বাচনে অংশ নেব না এখন জুলাই সনদের আইনের স্বীকৃতির মধ্যে তো অনেকগুলো জিনিস কানেক্টেড আছে এখন আমি জানি না যে আসলে কোন দিকে যাচ্ছে আর যে ভাষা প্রয়োগ দেখেন যে অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় গাদ্দার মানে ডক্টর ইউনুসকে তো আপনারাই বসাইছেন এখন কেন নাকি গাদ্দার মনে হচ্ছে আপনাদের কোন একটা দাবি যদি তারা উনি না মানেন তাহলে উনি গাদ্দার উনি পারছেন মাইন্ড চিপায় বেশ কয়েক মাস আগের কথা সেনানিবাসের সেনা প্রধানের করা মন্তব্যের পর চাউর হয়েছিল মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ ইসলাম এই খবর সামনে নিয়ে এসেছিলেন কিন্তু শেষমেশ সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত বদল করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবার এই মুহূর্তে দাঁড়িয়ে বাকি বহল মহল বলছে পদত্যাগ করতে চাওয়াটা বাস্তবে রূপ নিতে যাচ্ছে আগামী দু এক মাসের মধ্যে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে তাতে ইউনুস নিজেকে খাপ খাওয়াতে পারবে না সেই কারণে তিনি সসম্মানে বিদায় নেবেন এই রকম একটি ধারণা আলোচনা হতে শুরু করেছে আদৌ এটি গুজব নাকি সত্যিই তিনি পদত্যাগ করবেন নতুন করে কোন নাটক হতে বাংলাদেশে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা json আলোচনা করা যাক কেন বহুপarty ইউনূসের পদত্যাগের কথা উঠছে এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বা যারা ইউনূসকে ক্ষমতা এনেছিল তারাই এমন একটি পরিবেশ তৈরি করছে যাতে নির্বাচন ফেব্রুয়ারিতে না হয় সেই পরিকল্পনা ইউনূসের বিরুদ্ধে চলে যাবে বাংলাদেশের কিছুদিন আগেই দেখা গিয়েছে জামাতের নেচে এবং প্রতিবাদ যেখানে তাদের দাবি জুলাই সনদ অনুযায়ী যাতে নির্বাচন হয় এমন কি বিচার সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না অর্থাৎ এই শক্তিগুলো প্রত্যেকে চাইছে ইউনূস ক্ষমতায় আরো কিছুদিন টিকে থাকুক কারণ তিনি ক্ষমতায় থাকলে অনেকের সুবিধা হবে কিন্তু এটা চাইছে না বিএনপি চাইছে যত দ্রুত নির্বাচন হোক এদিকে পরবর্তীকালে যদিও এনসিপি তরফে বলা হয়েছে এটা দলীয় অবস্থা নয় এখানে বিশেষজ্ঞরা বলছেন এনসিপি জামাত সহ ইসলামী দলগুলি চাইছে যাতে কোনো মতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় অথবা পিআর পদ্ধতিতে যাতে নির্বাচন হয় প্রয়োজনে তারা আন্দোলনে যাবে তারপর তারা ঘোষণা করবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না জামাত এই মুহূর্তে সব থেকে সক্রিয় দল বিএনপির থেকেও তারা অত্যন্ত সক্রিয় বিএনপির ভোট পার্সেন্টেজ থাকলেও এই রকম সক্রিয় দল জামাদের মতো এখনো বাংলাদেশে নেই বলছেন বিশেষজ্ঞরা কারণ বলা হয় জামাদের যতজন সমর্থক তত জনই কর্মী রয়েছে ফলে একসঙ্গে তারা নামলে এবং প্রতিবাদ করলে নির্বাচন হবার সম্ভব নয় আরেকটি বিষয় তুলে ধরার চেষ্টা করছে বিশেষজ্ঞরা মহম্মদ ইউনুস বিশ্ব দরবারে যে সম্মানীয় ব্যক্তি তাতে এমন জটিলতা তৈরি হলে তিনি পদত্যাগ করতে বাধ্য হবে কারণ যারা তাকে ক্ষমতায় বসিয়েছিল আজ তারাই তার বিরুদ্ধে যাচ্ছে যেটা আন্তর্জাতিক স্তরে নেতিবাচক প্রভাব করতে পারে তাই তার পদত্যাগের বিষয়টি দেখতে পাচ্ছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা অনেক খচট নিয়ে এগুচ্ছে এনসিপি নেতারা দুষছেন মিডিয়ার ট্রায়ালকে এটা ঠিক মিডিয়াগুলোতে ব্যাপক সমালোচনা হচ্ছে কিন্তু সমালোচনা তথ্যপাত্রগুলো তারা কি সরবরাহ করছেন না যেমন সর্বশেষ আছে যে হাসের মাংস খেতে রাতের বেলায় যান তিনি হোটেলে যদি বন্ধ দেখেন যদি মানে খোলা না পান তাহলে তিনি এসে ওয়েস্টিনে আড্ডা মারেন বা বসেন এই যে একটা বড়লোকি ভাবসাপ তারপরে পাঁচই আগস্টের দিন পাঁচ নেতা চলে গেল কক্সবাজারে পিটার ডি হাসের সঙ্গে নাকি বৈঠকের কথা ছড়লো কিন্তু বিষয়টা দাঁড়ালো সেই ফাইভ স্টার হোটেলে তারপরে আবার করা হলে বললো যে সাগর পাড়ে অনেক চিন্তার খোরাক জোগায় এসব কথাবার্তা নেয়নি তারপরে ঘটনাটা তাদের ইমেজ সংকট তারপরে বেশ কিছু কথাবার্তা যে ওই হেড হেডকোয়ার্টার ভেঙে দেওয়া হবে এই কথাগুলো এই অধ্যমূলক কথাবার্তাগুলি এখন আর কিন্তু পছন্দ করছে না লোকজন এটা সত্য এবং এর মধ্যে সবচেয়ে ড্যামেজিং হয়েছে তাদের ওই যে গুলশানের ঘটনাটা এর মধ্যে যেটা হচ্ছে বিভিন্ন জেলা পর্যায়ে থেকে সমন্বয়করা বা এনসিপি নেতারা পদত্যাগ করছে যেহেতু দলটা দাঁড়াচ্ছে না ওইভাবে মানে একটা চাপের মধ্যে পড়ছে ফলে তারা সরে যাচ্ছে এই ঘটনাগুলো তাদেরকে বেশ ভাবাচ্ছে তারা মনে করছে যে মিডিয়াতে ব্যাপকভাবে নেগেটিভ এই আলোচনা হচ্ছে বা খবর খবর প্রকাশ করার কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায় তালাবাজির ঘটনাগুলো তারপরে তাদের যেখানে যেখানে যাচ্ছে মানে মিডিয়া মন ভাবে পিছনে লেগে আছে যে তাদের 19 বিশলি তারা জাবায় পড়তেছে যেমন আজকে সারা দিন কিন্তু মানে এক ধরনের স্কল হইছে আসি মাংসুজি বুয়ার সেই হাসের মাংসনি কিছু দেখবেন যে এইগুলি ইমেজ বাড়াচ্ছে না বরং এটা এনসিপির মানে ইমেজকে ক্ষতিপ্রসূত করছে তারপরে বলতেছে যে তফসিল ঘোষণা আগেই পদত্যাগ করবেন তার মানে তার রাজনীতি করবে তার মানে এনসিপির সাথে তার সংযুক্ত আছে এগুলো তো অনেকগুলো ঘটনা তারা নিজেরাই এমন ভাবে সামনে নিয়ে আসছে যেগুলো তাদেরকে বিতর্কিত করছে রাজনৈতিক অঙ্গনেও বিএনপির সাথে তাদের সংযোগটা কম জামাতের সাথে সংযোগটা বেশি এটাও একটা নেগেটিভ আলোচনা হচ্ছে তাহলে অনেকেই মনে করে যে এই জুলাই আগস্টের শেখ হাসিনার পতনে আন্দোলন যে দৃশ্যপট আমি দেখছি আমার কাছে মনে হয়েছে কোন ব্যবসায়ী বাংলাদেশে রাজনীতিতে জনমত ঠিক না বাংলাদেশ নামক দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে কিন্তু বৈশ্বাইরা আপনি অনেক কথা বলতে পারবেন কিন্তু এই বড় বড় কোম্পানিগুলাতেই আপনারা আমার পরিবারের পার ও বিভিন্ন ভাবে যারা কম পড়াশোনা করেছে অথবা শিক্ষা দিক থেকে একটু কম আছে বা ভালো আছে বিভিন্ন পর্যায়ে কিন্তু বাংলাদেশের বড় কোম্পানিগুলোতে চাকরি করে যেমন একটা কোম্পানি কিন্তু তৈরি করেছিলেন আমাদের ডক্টর মহোদয় গ্রামীণ ব্যাংক বা আরো বিভিন্ন প্রকল্প নিয়েছিলেন আর অল্প কিছুদিন পর তার ক্ষমতা শেষ হতে যাচ্ছে তিনি বলেন তিনি রাজনীতিতে যোগ দিবেন না তো এরপর যদি বিএনপি गवर्नमेंटে আসে একটা ভালো সময় তিনি বা কাটাবেন কিন্তু যখন যদি বাংলাদেশ আওয়ামী লীগ ব্যাক করে ডক্ট মোহাম্মদ ইউনূসের সাথে কি কি করতে পারে সেইটার একটা ট্রেলার ইতিমধ্যে গতকালকে আমরা দেখে ফেললাম যেহেতু ডক্ট মোহাম্মদ ইউনূস এই গ্রামীণ ব্যাংকে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে সারা বাংলাদেশে হাজার হাজার অফিসে কমাই টকসুটা আমি শুনছিলাম আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে তাদের এই যে অফিস অফিস ভাঙচুর করা হয়েছে গ্রামীণ ব্যাংকের যতগুলো শাখা আছে এগুলাকে নাকি অফিস বানাই ফেলবে অনেকে হালকা নিয়েছিলেন মাঝখানে একবার গ্রামীণ ব্যাংকের উপরে আক্রমণ হইতে পারে পুলিশ পাহাড়ও দিছিল কিন্তু গতকালকে ঘটছে ভিন্ন ঘটনা তাও টঙ্গিপাড়ায় যে গ্রামীণ ব্যাংকের শাখা আছে সেখানে টুঙ্গিপাড়ার গ্রামীণ ব্যাংকে কালো পতাকা কালকে আমরা উঠতে দেখলাম না বিষয়টা এমন না যে গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ তারা পনেরোই আগস্ট হিসাবে কালো পতাকা উড়িয়েছে এটা রাষ্ট্রীয়ভাবে পালন করা দিবস আর নাই তো ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিষ্ঠানে কালো পতাকা আসুন দেখি ব্যাকগ্রাউন্ড স্টোরি কি টঙ্গিপাড়ায় গ্রামীণ ব্যাংকে কালো পতাকা উড়িয়ে দিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ চোদ্দই আগস্ট গভীর রাতে তোনের সময় টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের যেই কুশুলি শাখা আছে সেই শাখায় এবং সড়কের আশপাশে ছাত্রলীগের দুই কর্মী এই কালো পতাকা টানায় একটা ভিডিও যেটা সামাজিক মাধ্যমে আসছে আহ আপনার মোরসালিন নামক একটা ফেসবুক আড়ি থেকে পোস্ট করা ভিডিওটিতে ক্যাপশন দেওয়া হয়েছে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে টুঙ্গিপাড়া গ্রামীণ অফিস সহ বিভিন্ন স্থানে কালো পতাকা স্থাপন করা হয় ভিডিওতে দেখা গিয়েছে মুরসালিন এবং তার সহযোগী মাস্ক পরা এক ব্যক্তি টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের কুশলিটা কুশলি শাখার সাইনবোর্ড গেট সহ সামনের সড়কের আশেপাশে কালো পতাকা টাঙায় মাস্ক পরা ব্যক্তিকে চিনা না গেলেও মুরসালিনকে চিনা গেছে তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গোপালগঞ্জ জেলা শাখার একজন কর্মী তো যিনি শাখার ব্যবস্থাপক আছেন তিনি বলছেন সকালে অফিসে এসে দেখতে পাই সাইনবোর্ড গেট সহ গোনাপাড়া টুঙ্গিপাড়া সড়কের অনেক জায়গায় দর্শক শ্রোতা আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে বিশেষ করে এইখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা বা দেশের বর্তমান অবস্থা দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সবাই আলোচনা সমালোচনা কি করতেছে অন্যদিকে ডক্টর ইউনুসের সচিব বা অনেকে অনেক উপদেষ্টাটা কী বলতেছে এইগুলো নিয়ে কথা হয় গাইজ এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দিমত পোষণ করেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ব্যালবাটনটি বাজ যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ